বর্ধমান স্টেশন চত্বর থেকে নকল সোনার বিস্কুট সহ দুই প্রতারককে গ্রেপ্তার করল পুলিশ। এক গৃহবধূর উপস্থিত বুদ্ধি এবং সাহসিকতার জন্যই ধরা পড়ে এই প্রতারকরা। সোনা কেনার পাল্টা টোপ দিয়ে গৃহবধূ ওই প্রতারককে পুলিশের কাছে নিয়ে আসে। বর্ধমান থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে।
আমি অটো রিক্সাতে বসেছিলাম, তো ও আমাকে দেখালো সোনাটা এটা। তো আমাকে বললো যে দিদি এটা সোনা জিনিস দেখো। আর ওর মধ্যে একটা চিঠি ছিল, ওই চিঠিটা দেখে আমি বুঝতে পারলাম যে এটা সোনা জিনিস। আর আমি যখন ওকে বললাম যে তুমি এটা থানায় জমা দিয়ে দাও পুলিশকে, বললো না আমি জমা দেবো না। আমি বললাম তাহলে সোনার দোকানে চলে বিক্রি করবে, বললো না আমি সোনা বিক্রি করবো না, আমি রিক্সা স্ট্যান্ডে জমা দেবো এটা। তো আমি বললাম যে না এটা তো পরের জিনিস, তাহলে তুমি চলো আমার বাড়ি এখানে, তাহলে আমি তোমায় কিছু টাকা দেবো, সোনা তুমি আমাকে দেবে। তো এইখানে প্রথমে নিয়েছিলাম ও পুলিশের কাছে, তো ও আমি ও দেখছে যে ধরা পড়ে যাবে, আমি ওকে বলবো পুলিশকে। তো আমি ওকে নিয়ে গেলাম ওই যে ওখানে যে ট্রাফিক আছে ওখানে নিয়ে যাওয়ার জন্য। ওনাকে নিয়ে যাওয়ার পর উনি আমাকে মাঝ রাস্তায় ফেলে দিয়ে চলে এলেন। তো ছুটতে ছুটতে এসে এখানে ওনাকে বললাম এই স্যারকে, তো উনি যথেষ্টভাবে আমাকে হেল্প করেছেন, তো উনি ধরলেন।
ধৃত দুই প্রতারকের বাড়ি মুর্শিদাবাদে বলে জানা গেছে। দীর্ঘদিন ধরে এরা নকল সোনা দেখিয়ে লোক ঠকানোর কারবার চালাচ্ছিল।
বহরমপুর মুর্শিদাবাদ বাজার পাড়া। সোনালি আমি জানি না স্যার, আমাকে ফেলতে বলেছে, আমি ফেলেছি। আর ও ভাড়া মারে। হ্যাঁ, ওই চিটারি ব্যবসা করে এটা। কে করে? ও করে। আচ্ছা। আমি আজ প্রথম দিন।